বোলপুর সাংগঠনিক বিজেপি সভাপতি শ্যামাপদ মণ্ডলের নেতৃত্বে উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকার দুর্গত মানুষের পাশে দাঁড়ালেন বোলপুরের বিজেপি কর্মীরা। মানুষের দুঃসময়ে সাহায্যের হাত বাড়িয়ে এক গাড়ি ত্রাণ সামগ্রী পাঠানো হয়। ত্রাণের মধ্যে ছিল চাল, ডাল, চিড়া, গুড়, বিস্কুট, জলের বোতল সহ নানা রকম শুকনো খাবার ও বস্ত্র। শ্যামাপদ মণ্ডল জানান, মানবিক দায়িত্ববোধ থেকেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিজেপি সর্বদা মানুষের পাশে থাকবে, এই বার্তাই পৌঁছে দিতে চায় তারা। উপস্থিত ছিলেন বহু কর্মী সমর্থক। সকলেই ঐক্যবদ্ধভাবে দুর্গতদের সহায়তায় অংশগ্রহণ করেছেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি। উত্তরবঙ্গের সঙ্গে বোলপুর বিজেপি আছে, পাশে আছে। উত্তরবঙ্গের পাশে বোলপুর বিজেপি পাশে আছে। উত্তরবঙ্গের পাশে বোলপুর বিজেপি পাশে আছে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। উত্তরবঙ্গের পাশে আমরা সকলেই আছি।
আজকে আপনারা জানেন যে উত্তরবঙ্গে বন্যা কবলিত মানুষদের যে দুর্বিষহ অবস্থা, অনেক মানুষ মারা গিয়েছে, পশু গবাদি মারা গিয়েছে, বাড়িঘর ভেঙেছে, মানুষের খাবার নাই, বিশুদ্ধ পানীয় জল নেই বা থাকার ব্যবস্থা নেই। এই মতো অবস্থায় আমাদের ভারতীয় জনতা পার্টি প্রত্যেক জেলার কাছে দলের পক্ষ থেকে আহ্বান এসছে, আমরা যে যেমন পারি যেমন উত্তরবঙ্গের মানুষের জন্য রিলিফ তথা ত্রাণের ব্যবস্থা আমরা করতে পারি। তাই আমাদের এই জেলায় আজকে আমাদের উত্তরবঙ্গের উদ্দেশ্যে এক গাড়ি রিলিফের মাল বা ত্রাণের মাল আমরা আজকে পাঠাচ্ছি বোলপুর জেলা থেকে। অতএব সেই মাল গিয়ে উত্তরবঙ্গে পৌঁছাবে এবং উত্তরবঙ্গের যারা অবস্থাহীন, খুব খারাপ, যারা দুর্বল, যারা খেতে পাচ্ছে না, সেই সব মানুষদের হাতে এই ত্রাণ পৌঁছে দেবে। তাই আজকে আমরা এখানে শুভ উদ্বোধনের মাধ্যমে আমরা এই মাল আজকে উত্তরবঙ্গে পাঠাই।
কোথা কোথা থেকে কালেক্ট করা হয়েছে এই?
কালেক্ট আমাদের সেরকম কোনো চাপ নেই। আমরা প্রত্যেক মণ্ডলেই বলেছিলাম যেন সবার অংশগ্রহণ থাকে, যে যেমন পেরেছে চাল, ডাল, আলু, ডাল, মুড়ি, আলু, চিঁড়ে, গুড় বা কেক, বিভিন্ন বিষয়, বস্ত্র সব কিছুই আছে। সেই মাল আজকে আমরা আনুষ্ঠানিকভাবে পাঠাচ্ছি।